আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সাউন্ডক্রাফটের GB4 audio console
switch repair.
আমরা প্রথমে GB4 এর পিছনের সাইডটা খুলে নিছি ভালো করে। এখন আমরা আপনারা যেটা দেখছেন এটা এই যে সুইচের অংশ, এই যে এটা সুইচ বোর্ড। আমরা এটা এই ছয়টা পয়েন্ট খুলে নিলেই সুইচটা বের হয়ে আসবে। এই সুইচটা ভিতর থেকে শর্ট, আমরা খোলার জন্য সোল্ডারিং দিয়ে গরম করে নিচ্ছি, সাথে সাকার দিয়ে খোলা হবে। দেখেন খোলার প্রক্রিয়াটা দেখেন। তো আমাদের সুইচটা খোলা হয়ে গেল। দেখেন সুইচটা খোলা হয়ে গেলে এখন আমরা সাময়িকভাবে চলার জন্য সুইচ যেহেতু আমাদের হাতে নাই নতুন সুইচ, তাই আমরা এই দুইটা আর এই দুইটা পয়েন্ট তার দিয়ে জয়েন্ট করে দিব। তার দিয়ে জয়েন্ট করে দিলে এটা সরাসরি লাইন হয়ে যাবে। তখন আমরা পাওয়ার বোর্ড থেকেই সরাসরি সুইচ অন অফ করে
এই অডিও কনসোলটি চালানো যাবে।
যে আমরা ছোট দুইটা তার কেটে নিলাম এবং দুই পাশে ভালো করে না
সোল্ডারিং লিড ভালো করে লাগানো হচ্ছে যেন তার দুইটা দুই প্রান্তে লাগানো যায়।
সোল্ডারিং লিডগুলো লাগানো হয়ে গেলে এখন দুই প্রান্তে তার দিয়ে আমরা জয়েন করে দিচ্ছি। এই কাজগুলো অনেক সূক্ষ্মভাবে করতে হয়, কেননা একটু ভুল হইলেই পুরো কনসোলটা নষ্ট হয়ে যাবে, জ্বলে যাবে। আমাদের তার লাগানো শেষ। এখন আমরা সুইচের যে বোর্ডটা, সেই পাওয়ার বোর্ড বা সুইচ বোর্ডটা এখন লাগায় দেব।
সুইচ বোর্ড লাগানো শেষ। এখন আমরা যে তার দুই প্রান্তে আমরা কানেক্ট করে দিলাম। এই কনসোলগুলো অনেক ভালো। আমরা একটু W40 spray দিয়ে দিচ্ছি, যদি ভিতরের পার্টসে কোনো মরিচা বা কোনো ময়লা থাকে তাহলে এটা উঠে যাবে, বা কানেকশনে যদি যাইতে বাধাপ্রাপ্ত হয় এই অয়েলটা দিলে তখন সার্কিটটা সুন্দরভাবে ভোল্টেজ, এম্পিয়ার এগুলো সাপ্লাই দেয়। আমরা পিছনের লাগানো হয়ে গেছে, এখন সামনের পাটের স্ক্রু লাগাচ্ছি।
ধন্যবাদ সবাইকে। আজকের মতো Soundcraft GB4 audio কনসোলের কাজ এখানেই শেষ।